স্টেশনটা কি বুঝলাম না।
এটা জমি মাপার,
হুম হুম।
এটা জমি মাপার জন্য ব্যবহার করা হয় আর কি। জরিপ করা তো টোটাল স্টেশনেই।
সেটা টোটাল স্টেশনে জরিপ করে।
জি, টোটাল স্টেশনের মাপটা আর কি অ্যাকুরেট, একবার 100 100 কারেক্ট, ঠিক আছে?
আচ্ছা। হুম হুম। এর জন্য তো মেশিনের প্রয়োজন আছে।
জি, আপনার কাজ করতে গেলে তো লাগবেই।
হুম। এই মেশিনের দামও তো নাকি অনেক।
জি, সর্বনিম্ন 2.5 লাখ টাকা।
তো এখন ওই যে বিল্ডিং টিল্ডিং গুলো মাপবো যে টোটাল স্টেশন দিয়ে কিভাবে মাপবো এগুলো?
জি, বিল্ডিং এর লেভেলিং, তারপরে হইলো এলিভেশন মানে উচ্চতা, এগুলো টোটাল স্টেশনই করে।
হ্যাঁ। ও, আর কুমিল্লাতে ওই যে বাংলাদেশ সার্ভে ট্রেনিং ইনস্টিটিউট আছে মতিন মজুমদারের, ওনার এখানে আমার মেশিন আছে একটা।
হুম,
তো আমার কয়েকদিন বলছে জাহাঙ্গীর ভাই, ওনার ওখানে অধ্যক্ষ। আমি কই, না ভাই আমার সময় পাইতেছি না আসলে, তবে ইচ্ছা আছে।
হুম।
আর এখান দিয়ে ধরেন এই বার কাউন্সিল পরীক্ষা দিব তো, এই কারণে এতটা ঝুঁকি নিচ্ছি না ওইদিকে।
ও আচ্ছা আচ্ছা।
ল পাস করছি আমি কুমিল্লা থেকে।
হুম। ও, ইয়ে, আপনার তাহলে এখনো লাইসেন্স পান নাই মানে ইয়ে ই করার জন্য না?
তবে না, আইনজীবীর ইয়ে হয়নি, সনদ হয়নি, এমনি ওকালতি পাশ করি, ট্রাই করছি, ট্রাই চলতেছে। আর এমনি আমি কোর্টে সিভিল কোর্ট কমিশনার হিসেবে আছি আর কি, কাজ করি।
জি। এখন এই যে আপনার যারা এই যে আমাদের আমিনশিপের যে আপনার কমিশনার, এটা কেমনে কি করে? অনেকেই করে।
আমি শিবির এটা ইয়ে খোলা থাকতে হইব, খালি থাকতে হইব, কমিশনার পদ খালি থাকতে হইব জেলা ওয়াইজ।
এটা কয়জন নেয় একটা জেলায় কয়জন নেয়?
একটা জেলায় ধরেন 4 জন নেয়, 5 জন নেয়, 7 জন নেয়, 10 জন নেয়, এটা জেলা ওয়াইজ, জেলার হিসেবে জেলাতে কি পরিমাণ ইয়ে এরিয়া আছে ওইটার উপরে।
তাই না?
হুম।
ও,
কিন্তু আমাদের জেলাতে হইলে 8টা থানা।
হুম।
তো 8টা থানায় ধরেন পুরো 8টা থানায় মিনিমাম কোন কমিশনার লাগে ধরেন 16 জন।
হুম।
তা আমরা আছি মাত্র ধরেন 6 জন আমার জেলাতে।
হুম। হুম।
আবার এ ধরনের যোগ্যতা তো লাগবে আপনার, দক্ষতা লাগবে, সব মিলে নেয় আর কি। শুধু সার্ভে সার্টিফিকেটটাই মূলত।
যোগ্যতা কি লাগে?
আবার এখান থেকে জেলা ও দায়রা জজের একটা ইয়ে লাগে, ওনার একটা সুপারিশ লাগবো, আবার স্থানীয় বার অ্যাসোসিয়েশনের একটা সুপারিশ লাগবো,
সুপারিশ লাগে নাকি? হুম।
মানে আইনজীবীদের
হুম। হুম।
নেতাদের আর কি, আইনজীবী নেতা যারা বার অ্যাসোসিয়েশন আছে এদের আর কি।
ও।
তারপরে হাইকোর্টে যদি লিমিট থাকে হইলো, আর লিমিট না থাকলে এটা রিজেক্ট করে দেয় এই আর কি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে আপনাদের চাঁদপুরে ই আছে না, খালি আছে?
চাঁদপুরে খালি আছে।
আপনার এই খরচ কিরকম যায়?
খরচ যাইব, আপনি এনে জেলা ও দায়রা জজের খরচ আছে, আইনজীবী নেতারা নিয়ে যায়।
হুম।
আবার হাইকোর্টে তো এটা প্রধান বিচারপতি নিয়োগ দেয়, তো ওখানে একটা বড় অ্যামাউন্ট নেয় তারা এই আর কি।
হুম। ও আচ্ছা। তাতে মোটামুটি কিরকম যাইতে পারে?
2.5 লক্ষ টাকার মতো মিনিমাম।
এত টাকা?
হুম।
এটা এতে কি এমন লাভ? আপনারা যারা অ্যাডভোকেট আছেন তাদের জন্য হয়তো বা ই থাকতে পারে, কিন্তু একজন ইয়ের জন্য, আপনার সার্ভেয়ারের জন্য কি সুবিধা? কোনো সুবিধাই তো দেখি।
না, এটা শুধু সার্ভের জন্য না তো, এটা তো হইলো অনেক অনেক মাল্টিপল কাজ আছে এটাতে। আচ্ছা, আমার এখানে আসছে an operating system restart is pending, please restart.
আবারও চাইছে?
আবারও চাইছে। এখন কি not now দিব না কাইটা দিয়া আমরা ইয়েতে যাবো সরাসরি নেক্সটে চলে যাবো?
আচ্ছা, আপনার নেটওয়ার্ক ওপেন করেন দেখি, not now দিয়ে দেখি এবার কি করে। এত রিস্টার্ট চাচ্ছে কেন আমি তো বুঝলাম না।
না, বুঝতেছি না তো। না, কোনো আরো দুইটা আছে যে না, এগুলোর জন্য তো চাইবো না, স্পেসও তো আমাদের যথেষ্ট খালি আছে।
উইন্ডোজ কই থেকে দিছেন?
উইন্ডোজ আমার বড় ভাই ইঞ্জিনিয়ার, উনি দিয়ে দিচ্ছে।
আচ্ছা, নেটওয়ার্ক ওপেন করেন দেখি।
হ্যাঁ দিচ্ছি, নেটওয়ার্ক ওপেন করছি।
এতবার তো চায় না, এক দুইবার চায় সর্বোচ্চ, কিন্তু আপনারটা তিন চারবার হয়ে গেল তারপর চাচ্ছে।
আচ্ছা, এই যে এন অপারেটিং সিস্টেম, হ্যাঁ not now the next দিয়ে দেখেন তো কি অবস্থা। কোনো রেসপন্স নাই যে।
না খেলা ইয়ের কারণে নিচ্ছে না, যে থ্রেট প্রোটেকশন অফ করি নাই।
Threat protection.
Threat প্রোটেকশনের ই তো পাইলাম না, আপনার অপশনই পাইলাম না।
11-তে কি নাই নাকি বুঝলাম না।
আচ্ছা তো 11, আমি তো সব এই কাজ করি, সবটাই তো থাকে।
11-তে এটা বুঝলাম না, আমিও তো বুঝতেছি না। চেক সিকিউরিটি স্ট্যাটাস।
এই জন্যই তো আমি বললাম যে এটা কই থেকে উইন্ডোজ দিছেন।
না, আমার ভাই দিয়ে দিছে। না, উনি তো দেখছি এই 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 এটা তো ঢুকছে, বুঝছেন, এই থ্রেট প্রোটেকশন ওপেন করছে।
তাই?
কিন্তু হ্যাঁ, এটা উনি ওপেন করছে, ওপেন কইরা তারপরে দেখে টেখে তারপরে এটা ওপেন করে রাখলে নাকি ভালো।
হতে পারে। অনেকে তো উইন্ডোজ সিকিউরিটি দেওয়া থাকে বিভিন্ন বড় বড় যে অফিস আদালতে, এরা তো আলাদা উইন্ডোজ সিকিউরিটি দেয়।
হুম হুম। ওনারে ফোন দিব নাকি একটু?
দাঁড়ান দেখি এটা এই হয় কিনা। এই যে please restart your computer to restart AnyDesk AutoCAD 2025। পুরো ফাঁকা আপনার এই কম্পিউটার।
হুম।
আমাদের এখানে ওই যে ইয়ে আছে না, আপনার হেমায়েতপুরের রিমন সাহেব, উনি 70,000 টাকা নেয় এই আপনার ই করার জন্য, এই সার্ভে কমিশনার হিসাবে ই করার জন্য উনি করে দেয় আর কি অনেকে।
জি। হ্যাঁ হ্যাঁ। না না, এত সহজ না। চিনি আমি ওনারে, ওনার নাম শুনছি আমি। আর যেটা বলছি এটা ওই যে ধরেন ওখানে প্রধান বিচারপতির কার্যালয় রেজিস্ট্রার জেনারেলের, যদি রেজিস্ট্রার জেনারেল যদি ভালো হয়, অনেক সময় এটা এমনি দিয়ে দেয়, কথা বুঝছেন?
হুম হুম।
রেজিস্ট্রার জেনারেল যদি খারাপ হয় তাহলে দিতে চায় না, টাকা না, অনেক টাকা নেই।
জি, বুঝতে।